নিত্য নতুন রান্না ট্রাই করতে আমার বরাবরই ভালো লাগে, তাই তো চেষ্টা করি প্রতিদিনের রান্নার রুটিনে কিছু পরিবর্তন আনার। ভালো লাগলে আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। মুরগির মাংস রান্নার জন্য প্রথমেই আমি সমস্ত উপকরণকে গুছিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিছু তেজপাতা, সাদা এলাচ, দারচিনি দিয়ে দিলাম। যখনই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখানে অল্প ব্যবহার করেছি, কারণ রান্নার শেষ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করব। আজকের রান্নার নতুনত্ব হচ্ছে এটাই। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম। এবার শুকনো মশলাগুলো সব দিয়ে দিলাম। সমস্ত মশলাকে একটু ভালো করে কষিয়ে তারপরে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। দুই তিন মিনিটের মতো মশলাটাকে কষালাম, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে দেড় কেজির মতো ব্রয়লার মুরগির মাংস আছে। আমি সেই অনুপাতেই সমস্ত মশলা দিয়েছিলাম। কেউ যদি ঝাল লবণ কম খেতে পছন্দ করেন আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। আমি কিছু আলু দিয়ে দিলাম। মাংসটা যেহেতু নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই আমি আলুটা একসাথেই দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা খুললাম। এ পর্যায়ে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রাখছি।
পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমি যেহেতু মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই পানিটা একটু বেশি দিয়েছি। কেউ যদি শুকনা মাংস খেতে পছন্দ করেন তাহলে ঝোলের পরিমাণটা কমিয়ে রাখবেন। এ পর্যায়ে আমি বাকি পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এতে করে কাঁচামরিচটা একেবারে গলে যাবে না, কাঁচামরিচের সুন্দর একটা স্মেল বের হবে। সো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। শেষ পর্যায়ে আমি কিছুটা গরম মশলা বাটা অ্যাড করব। তো মাত্র ত্রিশ মিনিটের মধ্যে আমার এই নতুনভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করা হয়ে গেল। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে একদিন রান্না করে দেখবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।